সেই তিন দফা দাবির কারণে আজকে শাটডাউন প্রোগ্রামে তারা বুয়েট থেকে মিছিল নিয়ে তারা মিছিল নিয়ে তারা ডিএমপি কমিশনের সামনে যাওয়ার কথা, কিন্তু আমরা এখন দেখছি যে প্রতি প্রতিমধ্যেই মৎস্য ভবন এলাকায় পুলিশের বাধার মুখে তারা এখন রাস্তার উপর অবস্থান করছে। আমরা সেই রাস্তাটা আমরা যদি বলি যে কদম ফোয়ারা থেকে মৎস্য ভবন এই মাঝখানে সে শিক্ষার্থীরা অবস্থান করছেন। আমরা দেখছি যে মোটামুটি শিক্ষার্থী এবং পুলিশ মুখোমুখি অবস্থান করছে। আমরা ছাত্রদেরকে দেখলাম যে রাস্তার উপরে বসে আছে, আর পুলিশ এদিক দিয়ে দেখছেন যে এখানে শিক্ষার্থীরা রাস্তার উপর দাঁড়িয়ে স্লোগান দিচ্ছেন, তাদের দাবির যে বিষয়গুলো সেই বিষয়ের পরিপ্রেক্ষিতে তারা এখানে স্লোগান দিচ্ছেন। আর আমরা দেখলাম যে তাদের সে তাদেরকে বাধা দেওয়ার জন্য মৎস্য ভবন এলাকায় পুলিশ ব্যারিকেড দিয়ে রেখেছেন। আপনাদেরকে যদি আমরা একটু দেখাই, আমরা পুলিশ এবং শিক্ষার্থীদের মোটামুটি মুখোমুখি অবস্থান করতে দেখছি। আপনারা দেখেন যে কাকরাইলের দিকে যেতে যে রাস্তাটা, সেই রাস্তাটায় পুলিশ ব্যারিকেড দিয়ে রেখেছে যাতে শিক্ষার্থীরা তা ওদিকে প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে না যেতে পারেন। আমরা সেই মৎস্য ভবন এলাকায় আমরা এখন আছি, সেখানে শিক্ষার্থী এবং পুলিশের অবস্থান থমথমে বিরাজ করছে। একদিকে শিক্ষার্থী, অন্যদিকে পুলিশ, তারা মোটামুটি এই এলাকায় অবস্থান করছেন। মৎস্য ভবন এলাকায় পুরো ছাত্র, গণমাধ্যম এবং পুলিশ, সাধারণ মানুষ সবাই এখানে এখন সেই অবস্থানে থমথমে বিরাজ করছেন। সেই ছাত্রদের আজকে শাটডাউন কর্মসূচিতে আজকে তাদের সেই মিছিল নিয়ে তাদের যে কর্মসূচি ছিল সেটা তারা এখন পুলিশের বাধার মুখে অবস্থান করছেন এই মৎস্য ভবন এলাকায়। আমরা সে মৎস্য ভবন এলাকায় থমথমে বিরাজ করছেন, যানবাহন বন্ধ, চারিদিকে আবারও গতকালকের মতো যেরকম পুলিশ এবং ছাত্রদের মাঝে ছাত্রদেরকে যে টিয়ার সেল, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হওয়ার পর ছাত্রদের যেভাবে আহত করেছেন, আজকে তার পরিপ্রেক্ষিতে এই শাটডাউন কর্মসূচি দিয়েছেন। আমরা এখন সেই আমরা সেই ছাত্রদেরকে আমরা আসতে দেখছি। আমরা আমরা ওই শিক্ষার্থীদেরকে আমরা সামনের দিকে এগোতে দেখছি।
একদম সামনের দিকে আগাতে দেখছি আমরা মোটামুটি পুলিশ এবং
সবাই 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 আমরা আমরা সবাই সবাই
শিক্ষার্থীদের, বুয়েট শিক্ষার্থীদের একদম মুখোমুখি আমরা অবস্থান করতে দেখছি। আপনারা দেখছেন যে বিন্দু অভিমুখে তারা যেই ভাবে,
সবাই সবাই আসো, সবাই আরে ভাই আসো,
কিন্তু আমরা দেখতে পেয়েছি যে বুয়েটের শিক্ষার্থীরা তারা কিন্তু
সবাই একসাথে মিছিল কি ভালো হবে, স্লোগান কি চলবে?
মৎস্য ভবন এলাকার।
একশো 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 একশো।
দর্শক আপনারা দেখছেন যে তারা একদম মৎস্য ভবনের মোড়ে চলে এসেছে, একদম পুলিশের মুখোমুখি। আমরা এখানে নারী শিক্ষার্থীদেরকেও আমরা দেখতে পাচ্ছি, সবাই মোটামুটি এই মৎস্য ভবন এলাকায় চলে আসেন। দর্শক আপনারা মোটামুটি মৎস্য ভবনের সামনে চলে আসছেন। আমরা তারা একদম বসে পড়েছে শিক্ষার্থীরা। আমরা দেখছি এখানে নারী শিক্ষার্থীরা আছেন, এখানে তারা তাদের যে তিন দফা কারণে তারা এখন বসে পড়ার ঘোষণা দিয়ে মৎস্য ভবনের সামনে বসে পড়ার তারা অবস্থান নিয়েছেন।
কিন্তু কেউ দুই গাছে ব্যারিকেড ক্রস করবে না।
দর্শক আপনারা, আমরা এখন দেখছি যে মৎস্য ভবন তারা একদম মোড়কে ঘিরে তারা বসে পড়েছেন, বসে পড়েছেন, একদম বসে পড়েছেন শিক্ষার্থীরা।
ডান দিক দিয়ে, ডান দিক দিয়ে বেরোয়, ডান দিক দিয়ে বেরোয়, সবাই সবাই বেরোয় যায় ডান দিক দিয়ে। টাকার গ্যাপ ক্লিয়ার করি।
তারা তাদের তিন দফার দাবি, কারণ আজকে শাটডাউনের যে বিষয়টি, সেই বিষয়টি এখন আমরা দেখতে পাচ্ছি যে মৎস্য ভবনের সামনে তারা বসে পড়েছেন।
সবাই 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 আগে আসি, আগে এসে বসে পড়ি, আগে এসে বসে পড়ি,
পুলিশ তারই সামনে কাকরাইলের যে যাওয়ার রাস্তা, সেই যাওয়ার রাস্তাতে তারা অবস্থান করছেন ব্যারিকেড দিয়ে।
যাও দিকে বসে যাবো,
আমরা এখন পুলিশ এবং ছাত্রদের মুখোমুখি অবস্থান করতে দেখছি, কালকের মতো আমরা অবস্থান করতে দেখছি। কালকে যে অপ্রীতিকর ঘটনা হয়েছে সেটাও আমরা সবাই দেখেছে। আমরা এখন সেই কাকরাইল মোড়ে মৎস্য ভবনের সামনে, মৎস্য ভবন মোড়ে আমরা আছি।
সবাই আগে আসো, আরেকটু এই যে আগে এসে গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে দেবো।
গ্যাপ ফিল আপ করো, গ্যাপ ফিল আপ করো। পিছনে অনেকে দাঁড়ায় আছে, জায়গা পাচ্ছে না।
শিক্ষার্থীদের সে অবস্থানের কারণে যানজট একদম পুরোপুরি বন্ধ হয়ে গেছে।
পিছনে দাঁড়ায় আছে, জায়গা পাচ্ছে না। সামনে জায়গা আছে, আগে আসো। সামনে জায়গা আছে, এগিয়ে আসো। ডান সাইডে ফাঁকা, ডান সাইডে পুরো ব্লক ফাঁকা। সামনে আগে আসো, ডান সাইডে বসে পড়বো।
পুরো রাস্তা ব্লক করে তারা বসে পড়েছেন, পুরো রাস্তাকে রাস্তায় বসে পড়েছেন।
পুরো ইন্টারসেকশন রোড, বাম সাইডে বসে পড়বো।
আমরা এখানে নারী শিক্ষার্থীদেরকেও আমরা দেখতে পাচ্ছি, নারী শিক্ষার্থীদেরকে আমরা এখানে দেখতে পাচ্ছি। গতকালে শাহবাগ তারা অবস্থান নিয়েছেন, আজকে মৎস্য ভবনের সামনে অবস্থান করেছেন।
আচ্ছা, সবাই যে জায়গায় আসে বসে পড়ি, ঠিক আছে? আমার হাতের বাম পাশে অনেকে দাঁড়ায় আছি, বসে যাই, ঠিক আছে?
আমরা আজকে কোনো ব্লকেড ভাঙবো না।
সবাই সবাই ডান সাইডে আরো ফাঁকা আছে, গাড়ি চলাচল করতেছে।
দর্শক, আপনাদেরকে একটু বলতে চাচ্ছি যে গতকালকে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা হয়েছে তারই পরিপ্রেক্ষিতে আজকে শাটডাউন ঘোষণা করা হয়েছে।
পিছনে যারা দাঁড়ায় আছি, এগিয়ে সবাই পড়ি প্লিজ। সামনের দিকে যারা দাঁড়ায় আছি সবাই বসবো, সবাই বসবে, সবাই বসবে,
সেই ঘোষণার কারণে আজকে বিএনপির অভিমুখে তারা মিছিল নিয়ে যাচ্ছিল, প্রতিমধ্যেই কাকরাইল যাওয়ার পথেই তারা পুলিশ আটকে দিয়েছেন।
দাঁড়ায় থাকবে না, সবাই বসবে, সবাই বসি প্লিজ, প্লিজ বসি সবাই, সবাই।
পুলিশ একদম ব্যারিকেড দিয়ে আটকে রেখেছেন। আমরা তারই পরিপ্রেক্ষিতে এই এলাকায় যে রাস্তাগুলো আছে সেদিক দিয়ে রাস্তায় যানজট একদম পুরোপুরি বন্ধ হয়ে, যান গাড়িগুলো একদম বন্ধ হয়ে গেছে।
শুধু মিডিয়া মানে সবাই বসবে, সবাই বসবে প্লিজ, সবাই বসবে, সবাই বসবে প্লিজ। একসাথে জোর হবে। ব্লকেট, ব্লকেট, মৎস্য ভবন ব্লকেট।
দর্শক, আমরা আমরা এদিক দিয়ে যদি আপনাদেরকে একটু যানজটগুলো দেখাই, একদম যানজট পুরোপুরি একদম ব্লক রাস্তা বসে পড়েছে। শিক্ষার্থীরা, সে বুয়েট শিক্ষার্থীরা তাদের দাবির পরিপ্রেক্ষিতে তারা একদম এখন রাস্তা করে বসে পড়েছেন। আপনারা দেখছেন এখানে নারী শিক্ষার্থীদেরকে আমরা এখানে দেখতে পাচ্ছি। আজকে যানজট আমরা যদি আপনাদেরকে দেখাই, একদম পুরোপুরি রাস্তা যে হাইকোর্ট কদম ফোয়ারা প্রেস ক্লাবের যে রাস্তা, সেই রাস্তা বন্ধ হয়ে গেছে। যানজটে তারা শিক্ষার্থীরা একদম রাস্তার উপরে বসে পড়েছে। দর্শক, আমরা আপনাদেরকে যদি দেখাই যে এখানে পুলিশ এবং শিক্ষার্থীদের মাঝে একদম মুখোমুখি অবস্থান, তারা বসে পড়েছেন। এখানে অনেক নারী শিক্ষার্থীরা আছে, ছাত্রীরা আছে, যারা এই কর্মসূচি সমানভাবে তারা পালন করে যাচ্ছেন।
সবাই সবাই একসাথে
দর্শক, আমরা
সবাই একসাথে হবে। ব্লকের ব্লকের মাত্র ব্লকে।
শুনেন, আমাদের দর্শক, আমরা আছি ব্রিজের উপরে, ওভার ব্রিজের উপরে আছি। আপনাদেরকে যদি একটু দেখাই।
আমরা সবাই বসি, আমরা সবাই বসে যাই, সবাই একটু বসি। আচ্ছা, আমরা হচ্ছে আজকে তিন দফা দাবি নিয়ে ওই ক্যাম্পাস থেকে আমরা এখানে আসছি।
দর্শক, আপনারা দেখছেন যে তিন দফা দাবির কারণে তারা এই এখানে অবস্থান করছেন।
আমাদের নিউজ টিভিতে আলোচিত ছিল, আমরা গতকালকে হচ্ছে আমাদের প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের বাইরের উপর আমরা এভাবে হামলা চালানো হয়েছে।
সেই মৎস্য ভবনের একদম মোড়ে তারা দাঁড়িয়ে, একদম এখানে এসে তারা বসে পড়েছেন। পুলিশের কাকরাইল এলাকায় অবস্থান করেছেন। আমরা এখানে থেকে পুলিশ এখানে দাঁড়িয়ে থাকতে দিচ্ছে না, আমরা যার কারণে নিচে নেমে যাচ্ছি। আপনারা জানেন যে গত কয়েকদিন যাবৎ বুয়েটের শিক্ষার্থীরা তাদের তিন দফা দাবির কারণে যে আন্দোলন করে আসছেন।
কিন্তু কালকে যে আমাদের কালকে মিডিয়ার সামনে যেভাবে অপপ্রচার করে যে আমাদের কাছে ছিল, আমরা এও দাবি জানাই তিনি যদি উপযুক্ত প্রমাণ না দিতে পারেন তবে তাকে ক্ষমা চাইতে হবে এবং তার জন্য যথাযথ শাস্তির ব্যবস্থা নিতে হবে। এই দুটা দাবি আমি তাদেরকে জানাই। পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা আমাদেরকে বলে তারা ব্যবস্থা নেবে। সবাই তো কথা শেষ হয়, কথা শেষ হয়, সবাই একটু থামো, থামো, সবাই থামো। এরপরে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা এসে বলে তারা আমাদেরকে জানাবো, আমাদের আমাদের যে হচ্ছে আমাদেরকে তদন্ত কমিটির তদন্ত কমিটি কারা কারা আছে এগুলো না দেওয়া পর্যন্ত আমরা এখান থেকে যাবো না।
দর্শক, আমরা একটু ভাই আপনার কাছে একটু জানতে চাচ্ছি যে আজকে শাটডাউন ঘোষণা, আপনারা যে কালকে কর্মসূচি
তারা কিছুক্ষণ পরে হচ্ছে তিন সদস্যের একটা তদন্ত কমিটি আমাদেরকে দেখায়।
এবং তারা বলে আগামী তিন কর্মদিবসের মধ্যে ব্যবস্থা নেবে।
দিয়েছেন, আজকে আপনাদের যে কর্মসূচি সেই বিষয়টা যদি আমাদেরকে একটু বলেন।
তখন আমরা এই দাবি জানাই যে তিন কর্মদিবসের মধ্যে আমাদের যারা আমাদের যারা প্রত্যক্ষদর্শী তাদেরকে অবশ্যই কমিটিতে ডেকে তাদের বয়ান রেকর্ড করতে হবে এবং তাদের যে তাদের সাথে কি কি হয়েছিল সেখানে সেগুলো শুনতে হবে।
আচ্ছা, তো বেসিক্যালি গতদিন আপনারা দেখেছেন আমরা শান্তিপূর্ণভাবে যমুনার সামনে অবস্থা যেতে ধরছিলাম ইন্টারকন্টিনেন্টাল মোড়ের সামনে। এখন আমাদের উপর হুট করে, আমি নিজে ওখানে পুরোটা ছিলাম, আমাদের উপর হুট করে সাউন্ড গ্রেনেডের তিন চার রাউন্ড, টিয়ার শেল এসব ছোড়া হয়েছে। আমাদের উপর কোনো প্রায়র ওয়ার্নিং বা কোনো কিছু নাই, আমরা শান্তিপূর্ণভাবে অবস্থা করতেছিলাম।
তারা বলে তোমরা যারা যারা আসতে চাও তাদের তাদের লিস্টগুলো আমাদেরকে দিতে, এবং তোমাদের মধ্যে যারা অনুপস্থিত থাকো, আমরা এখন আমি অনেক হয়তো জানি না, তোমরা চেষ্টা করবা তোমরা হচ্ছে ভাইদের কাছে এসে তোমরা তোমাদের নামগুলো চেঞ্জ করতে পারো, অথবা আমাদেরকে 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 জানাতে পারো তোমাদের সাথে কি কি হয়েছে, এগুলোতে এগুলোতে আমরা ব্যবস্থা নেব।
আমাদের অনেকে আহত করা হয়েছে, সরাসরি পেটে স্প্লিন্টার সেল লিটারালি মেরে দেওয়া হয়েছে। একটা ভাইয়া ডিএমসিতে আইসিইউতে ইমার্জেন্সি ইউনিটে তিনি বর্তমানে অবস্থান করছেন। এবং আমাদের আজকে এখানকার মেইন যে উদ্দেশ্য, যে আমাদের বিরুদ্ধে আসলে মিডিয়াতে অপপ্রচার করা হয়েছে যে আমরা আমরা জোর করে সেখানে অ্যাগ্রেশন করেছি, অর্থাৎ আমরা সেখানে জোর করে আক্রমণ করেছি। কিন্তু আসলে ব্যাপারটা মোটেও এমন ছিল না।
এরপরে আমরা এখন আমাদের পরবর্তী কর্মসূচিতে এখানে বলি, আমরা এই বলে এক ঘন্টা চালু করবো।
তো আমাদের বিরুদ্ধে আমাদের দাবি একে তো না মেনে আমাদের এগেনস্টে এরকম মিথ্যা অপবাদ দেওয়ার কারণে আমরা আজকে এখানে এসেছি এবং আমরা এটা চাই যে এটার বিরুদ্ধে একটা সুষ্ঠু তদন্ত হোক।
আমাদের অবস্থান করে এখানে কিছুক্ষণ অবস্থান করে আমরা আইপিসিতে যাবো। আইপিসি
আমরা যত ফুটেজ আছে কালকে হামলা যত কারা অ্যাগ্রেশন করছে, কিভাবে করছে, আমরা বুয়েটের ছাত্ররা, আমরা এটা আমরা এখান থেকে বুয়েটে যারা আছে, আমরা এখানে কেউ কোনো একটা আপনি রাস্তাতে হয়তো কালকে দেখেছি একটা ইট পাটকেলও পড়ে না, যদি আমরা অ্যাগ্রেশন করতাম হয়তো পড়ে থাকতো। তাহলে তারপরে আমাদের এগেনস্টে কেন এত বাজে অ্যালিগেশন দেওয়া হলো বা দেশবাসীর কাছে সেটা আমাদের কাছে প্রচারিত করা হলো, এটা আমাদেরকে বলেন। মানে এটাই হচ্ছে এখন আমাদের কথা যে আমাদের এগেনস্টে এরকম অপপ্রচার মিডিয়াতে কেন করা হলো, এটা হচ্ছে আমরা এত চাই। তো এটার জন্য আমরা আজকে দাবি দিয়ে এসেছি যাতে আমাদের এই সুষ্ঠু একটা তদন্ত কমিটি গঠন করে এবং বাকি আমাদের যে বাকি দুই দফা আছে সেই দুই দফা যাতে মেনে নেওয়া হয়।
আপনাদের যে তিন দফা দাবির পাশাপাশি আজকের যে দাবি আপনারা বিভিন্নভাবে স্লোগান দিচ্ছেন, সেই স্লোগানের আজকের দাবিটা কি নিয়ে আপনারা শাটডাউন কর্মসূচি পালন করছেন?
আজকের দাবিটা মূলত এটা নিয়ে যে আমাদের এগেনস্টে যে মিডিয়াতে যে আমাদের অপপ্রচার করা হয়েছে এবং আমাদেরকে যে বিনা আমাদেরকে যে এইভাবে আহত করা হলো, আমরা প্রকৌশল শিক্ষার্থীকে যে এইভাবে যে আহত করা হলো এবং আমাদেরকে যে একজন ভাই তিনি মারাই যাচ্ছিলেন, তো এটার যে আসলে বিরুদ্ধে যে আসলে একটা কর্মসূচি সেটাই আসলে আমরা এখন এত করছি যে আসলে আমাদের এগেনস্টে এইভাবে কেন কাজটা করা হলো, যে আমরা তো এখানে শান্তিপূর্ণভাবে অবস্থান করছিলাম, আমরা তো তেমন কিছু তো আমরা তো করিনি। আর দুই নম্বর কথা, আমাদের রোকন ভাইয়া ট্রিপলি সতেরো ব্যাচের যে নিয়ে তিনি যেখানে আছেন, তো দেখা গেছে যে নিউজ করতে লাইক দেখা গেছে যে ডিপ্লোমা সন্ত্রাসী যারা আছেন তারা উল্টো দেখা গেছে যে তার এগেনস্টে তার বিরুদ্ধে দেখা গেছে উল্টা মামলা করেছেন, যেখানে তাকে জবাই করে হত্যা করার হুমকি করে দিয়েছে। তো আমরা এটারও একটা তদন্ত কমিটি চাই যে এটাতে আসলে কি হয়েছে আর ওদের এখনো কেন বহাল তবিয়তে রাখা হয়েছে, শুধুমাত্র একটা জাস্ট ট্রান্সফার। তো আমরা এগুলো উত্তর আমরা এখনো পাচ্ছি না কেন, আমাদেরকে এত অপেক্ষা কেন করানো হচ্ছে? আমরা তো শুধু উত্তর চাচ্ছি। আমরা তো এর আগে যে ছয় পাঁচ ছয় দিন মিছিল করছি, আমরা তো যে জন আমরা সবসময় রাতের বেলা মিছিল করেছি, সবার এত চিন্তা করে আমরা প্রত্যেকটা আপনারা দেখবেন যে যত জনগণ আছে, ঠিক আছে, আমাদের সবাই আমাদেরকে সমর্থন দিয়ে গিয়েছে। তাহলে আপনি বোঝার চেষ্টা করুন অন্যান্য সকল মিছিলে যখন আমরা দেখছি যে অন্যান্য যখন কেউ মিছিল করে তখন দেখা যায় যে তাদেরকে মানুষ গালি দেয়, কিন্তু আমাদেরকে মানুষ অ্যাপ্রিসিয়েট করছে যে ঠিক আছে আপনাদের মিছিলে আমরা সমর্থন দিয়ে গেলাম।
তাহলে আপনি তাহলে বুঝেন যে আসলে ইস্যুটা আসলে এখানে তাহলে কি হলো। তো এটাই হচ্ছে আসলে কথা, যে আমরা চাচ্ছি আমাদের এই দাবিগুলো খুব তাড়াতাড়ি অলরেডি একটা হয়তো কমিশন গঠন করা হয়েছে, আমরা আশা করবো কমিশন তাদের তদন্ত সুষ্ঠুভাবে পালন করবে।
কালকের যে ঘটনা হয়েছে সে সেটা প্রশাসন থেকে আপনাদের কোনোভাবে আশ্বস্ত করেছে কিনা?
আমাদেরকে আমাদের টিচাররা এসে বলেছেন যে হ্যাঁ, আমাদেরকে টিচার আমাদের পক্ষ নিয়েছেন এবং তারা হচ্ছে আমাদেরকে স্টেটমেন্ট দিয়েছেন যে হ্যাঁ তোমাদের সাথে আমরা দাঁড়িয়েছি, এবং সাথে প্রশাসন থেকে, এবং আপনারা দেখেছেন যে ডিএমপি কমিশনার নিজে এসে স্বরাষ্ট্র উপদেষ্টার পক্ষ থেকে ক্ষমা জানিয়ে গেছেন। আমরা এই ব্যাপারটাকে সাধুবাদ জানাই অবশ্যই, এবং আমরা সাথে চাচ্ছি যে আমাদের এগেইনস্টে যে অ্যালিগেশন, এই অ্যালিগেশনটা যাতে প্রত্যাহার করা হয়, যে আমরা আসলে যে নির্দোষ এটা যাতে আমাদের প্রমাণ করে, কারণ আমাদের যত ফুটেজ আমরা সব কিছু কালকে রেকর্ড করা আছে, তো এই ভিত্তিতে যাতে আমাদেরকে সঠিকভাবে মূল্যায়ন করা হয় এবং যাতে আমাদেরকে বিভিন্ন ট্যাগ বা এটা না দেওয়া হয়। এইভাবে
কালকে ডিএমপি কমিশনার আপনাদেরকে আশ্বস্ত করছিল, সে আশ্বস্তর পরিপ্রেক্ষিতে আপনারা কতটুকু সন্তুষ্ট?
প্রথম কথা হচ্ছে যে কালকে আশ্বস্ত করা হলো, কিন্তু কথা হচ্ছে যে যেমন ডিএমপির যে অফিসিয়াল পেজে ছিল সেখান থেকেও কিন্তু যে আসলে মানে যে অফিসিয়াল স্টেটমেন্টটা সেটা কিন্তু তখনও কিন্তু রিমুভ করা হয়নি। এটা হচ্ছে প্রথম কথা যে এটা আসলে কেন করা হয়েছে। আচ্ছা, দুই নম্বর আরেকটা প্রশ্ন হচ্ছে যেটা আমাদেরকে কেন মানে উনি যে মিথ্যাচার করছে এটা কেন স্বীকার মানে উনি স্বীকার করলেন না, বা আমরা এটার এগেনস্টে এখন একটা তদন্ত কমিটি যাচ্ছি যেটা আমাদের আসবে এবং সব জিনিস বাছাই করে, আমরা এখানে কোনো আমাদের জোরের ভিত্তিতে না, আমরা এটা চাচ্ছি যারা নিজে থেকে তদন্ত কমিটি গঠন করে এবং তারা বর্ণন করে যে না এটা আসলে ভুল হয়েছিল, এটা তাদের উপর আমাদের উপর উল্টা অ্যাগ্রেশন করা হয়েছিল, এটাই এইটা দাবি আছে।
Thank you. দর্শক, আমরা হ্যাঁ ছাত্রদেরকে দেখছি এই এখনো সেই মৎস্য ভবনের সামনে, সে মৎস্য ভবনের সামনে তাদের তারা আপনারা শুনেছেন যে তাদের যে গতকালকে তাদের উপর যে হামলা হয়েছে সে হামলা তো সুষ্ঠু তদন্ত করে দোষীদের তারা আইনে দৃষ্টান্তমূলক শাস্তি চাচ্ছে। দর্শক, আমরা সেই মৎস্য ভবন এলাকায় আছি। আমরা মোটামুটি এখনো মৎস্য ভবনের এলাকায় আছি, তাদের কর্মসূচি চলছে।
এখন নামাজ হবে, নামাজের পরে মসজিদের দাহ করা হবে। নামাজ হবে রাস্তায়, ওখানে যে পেট্রোল পাম্প আছে, ওভারব্রিজের নিচে, ওভারব্রিজের নিচে বাম পাশে, রাস্তার বাম পাশে ফাঁকা
দর্শক, আমরা রাস্তার উপরে বসে থাকতে দেখছি সে মৎস্য ভবনের সামনে। এখন নামাজের টাইম, কিছু কিছু ছাত্ররা দেখছি নামাজ পড়ার জন্য তারা নামাজ পড়তে যাচ্ছেন। আমরা এখানে রাস্তার যে যানজটগুলো, আমরা সেই যানজটগুলো পুরো দমে একদম বন্ধ হতে দেখেছি। তারা বলেছেন যে হ্যাঁ, তাদেরকে যে গতকালকে তাদের উপর হামলা করা হয়েছে পুলিশে, সে হামলা সুষ্ঠু তদন্ত করে তাদের বিচারের আওতায় আনার কথা বলেছেন। তারই পরিপ্রেক্ষিতে আজকে এই মৎস্য ভবন এলাকায় তাদের তারা অবস্থান করছেন, পুলিশও সামনাসামনি মুখোমুখি অবস্থান করছেন। তারা ডিএমপি কমিশনে যাওয়ার কথা, সেখানে যাওয়ার পর তাদের যে কর্মসূচি সেটা ব্রিফিং করে শেষ করার কথা, কিন্তু এখানে তাদেরকে যেতে না দেওয়ায় তারা এই মৎস্য ভবনের সামনেই অবস্থান করেছেন, একদম রাস্তার উপরে বসে পড়েছেন। দর্শক, আমরা এই মৎস্য ভবন এলাকায় আছি, মৎস্য ভবন এলাকায় আছি আমরা। আমরা এখানে তারা অবস্থান করছে। আমরা যদি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা বা কোনো কিছু আমরা আবার আপনাদের সামনাসামনি মুখোমুখি, আমরা সরাসরি আবার আপনাদের সামনে আপনাদের সাথে যে অ্যাম্বুলেন্স যাচ্ছে তা সে অ্যাম্বুলেন্সকে যাওয়ার জন্য সহযোগিতা করছেন ছাত্ররা। দর্শক, আমরা আজকের মতো আজকেই আমরা আপনারা দেখছেন যে সেই বুয়েট শিক্ষার্থীরা সেই মৎস্য ভবন এলাকায় তারা মোড়ে বসে পড়েছেন। পুলিশ এবং ছাত্রদের মাঝে মুখোমুখি অবস্থান করছে, আমরা সেটাই দেখতে পাচ্ছি।
দর্শক, আপনারা জানেন যে বুয়েট শিক্ষার্থীরা তিন দফা দাবির দাবি নিয়ে তারা যে আন্দোলন করছেন, সে আন্দোলনের পরিপ্রেক্ষিতে আজকে দ্বিতীয় দিন গতকালকে যে তারা আন্দোলনে নেমে তারা শাহবাগ অবরোধ করেছেন, সেই অবরোধের অবরোধের একটি সময় পুলিশ ছাত্রদের উপর sound grenade, gas, tear shell বিভিন্নভাবে তাদেরকে আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে রাস্তা থেকে তাদেরকে সরানোর জন্য তারা এগুলো ব্যবহার করেছেন। সেই পরিপ্রেক্ষিতে অনেক ছাত্র আহত হয়েছেন। সে তাদের পুলিশ তাদের উপর চড়া হওয়ার কারণে আজকে তারা সেই সেই পুলিশদের বিচারের দাবিতে তারা আজকে শাটডাউন ঘোষণা করে এখন মৎস্য ভবনের মোড়ে তারা অবস্থান করেছেন। তারা বিকেলে বুয়েট ক্যাম্পাস থেকে বের হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় দোল চত্বর হয়ে হাইকোর্ট দিয়ে তারা ডিএমপি অভিমুখে যাওয়ার কথা ছিল, কিন্তু প্রতিমধ্যেই কাকরাইল মোড়ে এবং মৎস্য ভবনের মাঝামাঝি তাদের তাদেরকে পুলিশ আটকে দিয়েছে। তারা এখন মৎস্য ভবন মোড়েই অবস্থান করছেন। বিভিন্নভাবে যানজট, একদম যারা গরমুখ মানুষ তাদের গতকালকেও যেরকম তারা কষ্ট পেয়েছেন, আজকেও তারা সেই রকম যানজটের সম্মুখীন হয়েছেন। আমরা সেটাই দেখতে পাচ্ছি সেটাই দেখতে পাচ্ছি। পুলিশও দাঁড়িয়ে ব্যারিকেড দিয়ে দাঁড়িয়ে আছেন। আমরা মোটামুটি এখন কাকরাইল মোড়ে আছি। আপনারা দেখেন যে এখানে ছাত্ররা মৎস্য ভবন মোড় বসে পড়েছেন। দর্শক, আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আমরা এখানে আছি, কিছুক্ষণ পরে আবার আপনাদের সাথে সরাসরি আপনাদের যে কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে সরাসরি হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।